বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই জগতে অনেক মানুষ বসবাস করে, তারা সবসময় শত্রুর আতঙ্কে থাকতে হয়। শত্রু কখন কোন ক্ষতি করে ক্ষতি করে ফেলে। আমার ঘরে যুবতী মেয়েরা আছে, কখন অ্যাটাক করে বসে, কখন কোন দুর্ঘটনা ঘটিয়ে দেয়, সবসময় আতঙ্কে থাকতে হয়। আচ্ছা, আতঙ্কে না হয় থাকলাম, সাবধানে না হয় থাকলাম, কিন্তু আমি সাবধানে থেকেছি। যেমন আপনি আমি একটা মেন রোড দিয়ে হেঁটে যাচ্ছি, এখন গাড়ি এই রাস্তে এই সোজা আসছে, আবার ওই পাশে দিয়ে গাড়ি ওই দিকে যাচ্ছে। তাহলে আমি তো গাড়ি থেকে দূরে আছি, কোনো গাড়ি যদি আমার উপরে উঠিয়ে দেয় তখন আমি কি দৌড়ে পালাতে পারবো? আচ্ছা, এখন শয়তান লোক, সন্ত্রাস লোক, ডাকাত লোক, চরিত্রহীন লোক, এদের কাছ থেকে আমি বেঁচে থাকার চেষ্টা করব। এখন এরা যদি আমার উপরে গোপনে উপরে ঝাঁপিয়ে পড়ে তখন আমি কি করব? তাহলে এই আতঙ্কের জীবন থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে এবং কিভাবে চলতে হবে? হে সমস্ত জগতবাসী, আজকের যে আমাদের যে চ্যানেলটিতে আপনাদের সাথে আলোচনা করতেছি, এই চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। অবশ্যই কষ্টের জীবন মুক্তি বলে সার্চ করলে আমাদের এই চ্যানেলটি পেয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলটির আলোচনা যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা নিজেরা উপকৃত হন এবং মানুষ যেন উপকৃত হতে পারে তাই শেয়ার করে দিবেন। আচ্ছা, সেই কথাটি হলো কোরআনের সুরা নূহ এর আমল ও ফজিলত। সুরা নূহ এর আমল ও ফজিলত থেকে আপনাদের সাথে যে আলোচনাটি করব, এই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খেয়াল করে শুনবেন। সুরা নূহ, এই সুরা নূহ আমল ও ফজিলত যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের বাহিরে ভিতরে যে ঘরোয়া শত্রু এবং বাহিরের শত্রু, এদের সাথে বহুত লড়াই করেছেন, বহুত ঝড়ঝাপটা সইতেছেন, শেষ পর্যন্ত আর পারছেন না, কি করবেন? তখন আপনি যদি চান আল্লাহর এই নূহ সূরা এর আমল দ্বারা তাকে কন্ট্রোলে রাখবেন। কিন্তু কন্ট্রোলে যে রাখবেন, এরপরে কিন্তু নাফসের কুখায়েশ মানুষকে এই কন্ট্রোল থেকে বিরত রাখে না, খারাপ আরও করতে পারে। যেহেতু আপনার ঘরে যুবতী মেয়ে আছে, কখন কে কোন মনোবাসনা নিয়ে কোনো খারাপ কিছু করে বসে, তাই যখন অতিষ্ঠ হয়ে যাবেন, অনেক চেষ্টা করেছেন তাকে দমন করার জন্য, অনেক দোয়া করেছেন তার জন্য, সে যেন আপনার দিকে শয়তানি মন না নিয়ে আসে, আপনার কোনো ক্ষতি না করে, কিন্তু দিন যাচ্ছে তার শত্রুমি বাড়ছে। তাহলে এই শত্রুকে ধ্বংস করার জন্য যা দরকার তা আল্লাহ করবে, কিন্তু আপনি করবেন কি? আপনি করবেন সুরা নূহ এর আমল ও ফজিলত। এই আমল ও ফজিলতের কারণে কি হবে যে সে শত্রু হয় পঙ্গু হবে, না হলে অন্ধ হবে, না হয়তো যে কোনো একটা কিছু তার হবে, তখন সে কন্ট্রোলে আসবে। যেহেতু এর আগে সাবধান করেছেন বাস্তবে এবং আল্লাহর কাছে দোয়া করে সাহায্য চেয়েছেন, কিন্তু আল্লাহর কাছে দোয়া চেয়ে সাহায্য চাইলে কি হবে? কিন্তু যেই জিনিসের যেই ওষুধ, আপনার মাথা ব্যথা হয়েছে, এখন আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন। আপনার পেটে গ্যাস্ট্রিক হয়েছে, আপনি শুধু ব্যথার ওষুধ খেয়েছেন, তাহলে তো হবে না। যেখানে যেটা সেটাই আল্লাহ এই তিরিশ পারা কোরআনের মধ্যে সেই সমাধান আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন সেই সমাধান আমরা নেই না, আমরাই তো দোষী। আর আমরা দোষী, এগুলো আমরা আইন পালন করি না, শয়তান কিন্তু খুশি। যাই হোক, সেই শয়তানকে কি আপনি হাত পা ভেঙে সে ঘরে বসে থাকুক এটা চাচ্ছেন, নাকি সেই শয়তানকে আপনি তার মাথার ব্রেন নষ্ট করে সে তার ভাবে সে থাকুক পরে এটা চাচ্ছেন, নাকি আপনার শত্রু ধ্বংস হয়ে যাক, কোনটা চান? আচ্ছা, প্রথমত একটা জিনিস দেখবেন যে বাচ্চারা যদি খেলাধুলা করে তারপর মধ্যে একটা কথা বলে যে ডাইনে তিন ডাইন। প্রথম আপনি কি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি শত্রু হইতে আমায় রক্ষা করো। যদি শত্রু দমন আল্লাহ না করে দেয় তাহলে বোঝা গেল আসল জায়গায় নক করতে হবে। সেটি কি? সুরা নূহ এর আমল ও ফজিলত। এখানে নক করবেন কি করে দেখুন, এখানে বলা আছে যে বিষমতম শত্রু হয়তো সে পঙ্গু হয়ে যেতে পারে। এরপরে যদি আপনারা দু হাজার বার পাঠ করেন, সেই শত্রু একেবারে সাংসারিক, ব্যবসায়িক বিভিন্ন দিক দিয়া সে একেবারে লাটে পড়ে যাবে, তার অর্থনৈতিক শক্তি থাকবে না। কারণ কিছু কিছু শত্রু অর্থনৈতিকের জোরেও শত্রামি করে। আচ্ছা, আরও একটা বিষয় হলো, যদি কেউ তিন হাজার বার সুরা নূহ পাঠ করে এবং মনে মনে ভাবে যে হে আল্লাহ, প্রথমত এক হাজার বার আমি করেছিলাম, সে যেন পঙ্গু হয়ে থাকে, সে যেন মানুষের ক্ষতি করতে না পারে। দ্বিতীয়বার দু হাজার বার পাঠ করেছিলাম, সে যেন অর্থনৈতিক, জনবল, শক্তিবল সব সর্বদিক দিয়ে দুর্বল হয়ে পড়ে, তখন সে আর শত্রামি করতে পারবে না। তৃতীয়বারে যদি সে দমন না হয়, তৃতীয়বারে সুরা নূহ পাঠ করতে হবে তিন হাজার বার। তিন হাজার বার পাঠ করার আগে আল্লাহকে সরাসরি সেজদা দিতে হবে রুকু বাদে, এবং শেষে তিন হাজার বার পাঠ করার পরে আপনি আবার সেজদায় যাবেন। সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে বলবেন যে হে আল্লাহ, অতিষ্ঠ সেই শত্রুমি থেকে আমায় রক্ষা করো এবং আমার পরিবার পরিজনকে রক্ষা করো, এবং সে যদি ভালো হয়ে যায় তাহলে তাকে সুস্থ করে দাও, আর সে যদি ভালো না হয়ে যায় তাহলে তুমি তাকে আল্লাহ ধ্বংস করে দাও। কারণ একজনের জন্য হাজার জনের কষ্ট। একটা একটা গোয়ালের মধ্যে বা একটা গরুর ঘরের মধ্যে যদি একশো গরু থাকে, আর যদি একটা দুইটা গোতান্যা গরু থাকে, তাহলে সব কটাকে সে নাড়িয়ে ছাড়ে, কেউ শান্তি পায় না। তাই সেই দুটো গরু না থাক, আর একশো তো শান্তিতে থাক। তবে হে সমস্ত জগতবাসী, যদি কেউ খাস নিয়তে অতিষ্ঠ হওয়ার পরে এটা করেন, তবে দেখেন প্রথমেই অ্যান্টিবায়োটিক নয়, প্রথমেই আপনার নর্মালটাই দিতে হবে এক হাজার বার, এরপরে দুই হাজার বার, এরপরে তিন হাজার বার সে ধ্বংসপ্রাপ্ত হবে। কারণ বহুদিন সহ্য করার পরেই কিন্তু এটা করা হচ্ছে, এবং তাকে অনেক বোঝানো হয়েছে, বলা হয়েছে, সে তাকে বোঝাতে গেলে সে আরো অপদস্থ করে, আরো অপমান করে, আমার ফ্যামিলির লোকের উপরে টর্চারিং করে, মেয়ে বিয়ে দিতে দিবে না, মেয়েকে সে তুলে নিয়ে যাবে। তাহলে এরকম কিছু হলে সে ধ্বংস হয়ে যাক। আচ্ছা, তাহলে এই যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করা হলো, কিন্তু দেখেন আপনি যদি প্রথমবারই তিন হাজার বার করে তাকে ধ্বংসের কথা বলেন, আল্লাহ এখানে করবে না। কারণ প্রথমত প্রথম স্তর এক হাজার বার করে তাকে পঙ্গু করে দেওয়া হোক, দ্বিতীয়বারে দুই হাজার করে তার সমস্ত শক্তি দুর্বল করে দেওয়া হোক, এরপরে যদি সে ওই অবস্থায় এরকম করে, শেষে সে ধ্বংস হয়ে যাক। এতে কোনো মানুষই বেজার হবে না, খুশি হবে যে এরকম শয়তান মরে যাওয়াই ভালো। তবে হে সমস্ত জগতবাসী, আমি যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, আমাদের এই চ্যানেলটির নাম রাখা হয়েছে কে? যে নামটি রাখা হয়েছে কষ্টের জীবন মুক্তি। এই কষ্টের জীবন মুক্তি কেন রাখা হয়েছে? এই জন্যই রাখা হয়েছে যে শেষমেশ যেন মানুষ ধ্বংসই করে দেয় আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহর এই নূহ সূরার মাধ্যমে। কেননা যে একটা মানুষ পৃথিবীতে আসে, তার সুন্দর একটা মন, সুন্দর একটা প্রেম ভক্তি তার আছে, আল্লাহর ইবাদত করতে চায় এবং ভালো পথে থাকতে চায়। সেই মানুষগুলোকে কিছু লোক আছে এদেরকে এতটাই ডিস্টার্ব করে যে এর জীবনটা অতিষ্ঠ করে তোলে। তাই আমি বলবো এদের জন্যে আজকে আমার এই আলোচনা। তো আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।